সমান সমান হতে হলে ওদের অস্তিত্বই গুঁড়া হয়ে যাবে।
ডিসেম্বরের শীতল হাওয়ার সঙ্গে ভেসে আসছে এক নতুন অজানা উত্তেজনা। Bangladesh Jamaat-e-Islami দাঁড়িয়ে আছে এক নতুন মোড়ে, আমির নির্বাচনের দ্বারগোড়ায়। সারা দেশে ১ লাখের বেশি রুকন সদস্য প্রস্তুত হচ্ছেন গোপন ভোটযুদ্ধে অংশ নিতে। এ ভোট শুধু নেতৃত্ব বদলের প্রশ্ন নয়, বরং দলের ভবিষ্যৎ কৌশল আর জাতীয় রাজনীতিতে তাদের অবস্থানও নির্ধারণ করবে। ভেতরের গুঞ্জন বলছে, লড়াই হতে যাচ্ছে দুই শক্তিশালী প্যানেলের মধ্যে। একদিকে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি ২০১৯ সাল থেকে দলের নেতৃত্বে আছেন, সঙ্গে আছেন নায়েবে আমির মুজিবুর রহমান ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি ATM Azharul Islam.
Creative শক্তিকে তারা ভোট দিয়েছে, আধুনিক শক্তিকে ভোট দিয়েছে।
অন্যদিকে নতুন সমীকরণে ভেসে উঠেছে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নাম। এই দুই শিবিরের অঘোষিত প্রতিযোগিতা ইতোমধ্যেই দলীয় রাজনীতিকে করেছে আরও উত্তপ্ত।
আজকে Bangladesh Jamaat ইসলামের এই কেন্দ্রীয় কার্যালয়ে।
গঠনতন্ত্র অনুযায়ী বিদায়ী কেন্দ্রীয় মজলিসে সুরা তিনজনকে মনোনীত করবে, সেখান থেকে ভোট দিয়ে চূড়ান্ত করবেন রুকন সদস্যরা। তবে চমক লুকিয়ে আছে এখানেই, চাইলেই ভোটাররা প্যানেলের বাইরের কাউকে নির্বাচিত করতে পারবেন। ফলে নির্বাচন ঘিরে তৈরি হয়েছে এক অজানা নাটকীয়তা।
এখন কথা হচ্ছে আমরা তো এগুলো বলি না। আমরা কেন বলি না? আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই।
জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানান, ২৫ ডিসেম্বরের আগেই এই ভোট অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে নতুন আমিরকে নিতে হবে বড় রাজনৈতিক সিদ্ধান্ত।
একটা জগদ্দল ভারী পাথর সরিয়ে দিয়েছেন।
এখন প্রশ্ন হলো, ডাক্তার শফিকুর রহমান কি তৃতীয়বারের মতো নেতৃত্ব ধরে রাখতে পারবেন, নাকি উঠে আসবে নতুন কোনো মুখ? জামায়াতের ডিসেম্বরের ভোটযুদ্ধ তাই কেবল একটি নির্বাচন নয়, হতে যাচ্ছে এক রাজনৈতিক থ্রিলারের চূড়ান্ত পর্ব। Tushar Islam, Jago News.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।